বেকার যুবক হিংসা নয় বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন আসসালামু আলাইকুম চলে যাচ্ছি আমরা লক্ষ্মীপুর বাণিজ্যিক মেলাতে দেখেন বেকার যুবক বেকার যুবক হিংসা নয় বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন আসসালামু আলাইকুম কেমন আছেন ভালো আছেন দেখেন বেকার যুবক দোকান আপনার দোকানে কি কি পাওয়া যায় আসলে তো সব ছেড়ে মানে ফ্যান্স আইটেম মাফলার শীতের কালেকশন কপি শোপিস অনেক কিছু আছে মানে মানি ব্যাগ

এক মাস ব্যাপী কত কতদিন শেষ হয়েছে আর সামনে কতদিন চলবে এখনো পনেরো বিশ দিন আছে আপনারা আসবেন দেখেন আসতে পারবেন জি জি ছাগের

ডিসকাউন্ট চলতেছে আপনার দোকানে